যথেষ্ট খাবার দেওয়ার পরেও গাছ বাড়ছে না, মাটি পাল্টাচ্ছি, টব পাল্টাচ্ছি, মাসের পর মাস গাছ একই রকমই আছে। আমরা যারা ছাদ বাগান করি সবাই গাছের গ্রোথ নিয়ে আমরা চিন্তিত। সেই চিন্তা থেকেই আজকের ভিডিও, কি করে সেই চিন্তাকে সমস্যা সমাধান করা যায়। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। আজকে আমি চলে এসেছি একটা প্রোডাক্ট নিয়ে, যেই প্রোডাক্টটা আজকের যে বিষয় সেই বিষয়ের অত্যন্ত কার্যকরী একটা বিষয় হিউমিক অ্যাসিড। যদিও নামে হিউমিক অ্যাসিড মানে অ্যাসিড কথা বলতেই আমরা সবাই ভয় পাই, কিন্তু এই অ্যাসিড সেই অ্যাসিড না। এই অ্যাসিডটা কি, এই হিউমিক অ্যাসিডটা কি, সেই সম্বন্ধেই আপনাদেরকে এবার জানাচ্ছি, একটু মন দিয়ে শুনুন। এটাই সেই humic acid, humic ninety nine, প্রচুর কোম্পানির মার্কেটে আছে। এর ব্যবহার কি করে করতে হয় সেটা প্রথমে বলছি। আমি যে এই কোম্পানি নিয়েছি এটা হচ্ছে এস এম এগ্রো ইন্ডাস্ট্রিজের মার্কেটে করা একটা প্রোডাক্ট। এখানে কোম্পানি বলেছে এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে গাছের গোড়ায় দিতে। এই হিউমিক অ্যাসিড আমরা দুভাবে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে এটা যেহেতু দানা, সেটা হচ্ছে আমরা জলে মিশিয়ে টবে দিতে পারি। আর একটা লিকুইড পাওয়া যায়, সেটা হচ্ছে দু এম এল করে পার লিটার জলে আমরা স্প্রে করতে পারি। তবে কি, যেহেতু হিউমিক অ্যাসিড এটার কালো রঙের প্রচণ্ড, গাছে স্প্রে করলে তার দাগটা বসে থাকে, তার জন্য আমরা বিশেষ করে আমি আমি টবেই ব্যবহার করি। এতে কি হয়, টবের মাটি দেখুন, আমার গাছের টবের মাটি সমস্ত ওই মাটিতে দেখাও, দেখুন গাছের সমস্ত মাটি কিন্তু আমার কালো বর্ণের, কালো রঙের। তার কারণ হচ্ছে আমি প্রতি সপ্তাহেই এই যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড প্রতি সপ্তাহেই ব্যবহার করি। এই যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম আমার কাছে নিয়েছে চারশো চল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের দাম আছে। যাই হোক, এটা হচ্ছে গাছের ফিডিং বুস্টার, যা গাছের খিদে বাড়ায়, মানে গাছকে খেতে সাহায্য করে। এটা কিন্তু কোনো খাবার নয়। এ কি করে, আমরা টবের মধ্যে যে সমস্ত খাবারগুলো দেই সেই সমস্ত খাবারগুলোকে এ কি করে, খাদ্যটা যেন গাছ গ্রহণ করতে পারে সেটাকেই সাহায্য করে, সেটা হচ্ছে ফিডার রুটের মাধ্যমে। এবার আসি এই যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড আসলে কি? হিউমিক অ্যাসিড হলো হচ্ছে হিউমিক এবং ফলভিক অ্যাসিড একটা উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুর পর দীর্ঘদিন সময় ধরে যখন কোনো জায়গায় জমা হয়, জমা হওয়ার পর একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে, মানে বিশেষ প্রাকৃতিক উপাদানের মাধ্যমে কিন্তু এটা খনিতে জমা হয়, যা কয়লার মতো জমা হয়ে থাকে। সেটা আমরা প্রাকৃতিকভাবে যারা ছাদ বাগান করি তারা টবের মধ্যে পাই না। তাই আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে দোকান থেকে, মানে সারের দোকান থেকে যেখানে হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেখান থেকে আমাদেরকে নিয়ে আসতে হয়। আমরা কিন্তু সবাই দোআঁশ মাটি সবসময় পাই না। আমাদের যে এরিয়া, মানে আমরা কুচবিহারে, বিশেষ করে আমি যেহেতু কুচবিহারে থাকি, এখানে এঁটেল মাটির সংখ্যাই বেশি। তাই দোআঁশ মাটি বানাতে গেলে আমাকে কি করতে হয়, বালু, বিল্ডিং তৈরির যে বালি সেটা মেশাতে হয়। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে মাটিকে ঝুরঝুরে করে এবং হালকা করে, মাটির যে গঠনগত চরিত্র সেটাকে পরিবর্তন করে। আমাদের এখানে আমরা যারা ছাদ বাগান করি সবারই কিন্তু মাটির একটা সমস্যা থাকেই, সব সময় আমরা নতুন মাটি পাই না। পুরনো যে টবের মাটি, সেই পুরনো টবের মাটিকেই অনেক সময় ভরসা করতে হয়। সেই মাটিতে কি হয়, আমরা দীর্ঘদিন খাবার দিতে দিতে সেই মাটিতে যে খাবার জন্মে জমে থাকে, সেই খাবার কিন্তু গাছ সবসময় সংগ্রহ করতে পারে না। সেই মাটিতে খাবার থেকে যায়। আমরা যদি সেই মাটির সঙ্গে হিউমিক অ্যাসিডটা ব্যবহার করি তাহলে কি হয়, মাটির একটা চরিত্রের পরিবর্তন হয়। এছাড়াও যে সমস্ত ড্যামেজ মাটি, যে সমস্ত মাটি দীর্ঘদিন ব্যবহার করতে করতে ড্যামেজ হয়ে যায়, সেই সমস্ত মাটির সঙ্গে যদি আমরা হিউমিক অ্যাসিড মিশাই তাহলে কি হয়, মাটি কিন্তু রিপেয়ার হয়ে যায়। এতে কি হয়, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে। শুষ্ক দিনে আমরা যখন, মানে গরমের সময় টবের মাটিতে যে জল থাকে খুব তাড়াতাড়ি শুষে নেয়। এরপরেও হিউমিক অ্যাসিড দেওয়া থাকলে কি হয়, বাদবাকি যে জলটুকু সেটা কিন্তু হিউমিক অ্যাসিড গাছকে দিতে সাহায্য করে। এটাই হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড একটি জৈব খনিজ পদার্থ যা কিনা প্রাকৃতিক উপাদান। এই হিউমিক অ্যাসিড সমস্ত ধরনের গাছে ব্যবহার করা যায়। এই হিউমিক অ্যাসিড কীভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদেরকে আমার ভিডিওর শুরুতেই বলেছিলাম। আর একটা জিনিস বলে রাখি, গাছে যদি আপনারা মানে টবের মাটিতে যদি সব সময় হিউমিক অ্যাসিড ব্যবহার করেন, এতে গাছের মাটির উপরে একটা কালো আবরণ পড়ে যায়। এতে কি হয়, সূর্যালোক গাছের উপর পড়লে সেই মাটি সূর্যালোক গ্রহণ করতে খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করে এবং গাছকে খুব তাড়াতাড়ি সূর্যালোক পৌঁছে দেয় এই মাটির মাধ্যমে। গাছের ফিডার রুটি হচ্ছে গাছের খাদ্য গ্রহণ করে। এই হিউমিক অ্যাসিড ব্যবহার করলে গাছের যে ফিডার রুটগুলো থাকে সেগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে কি হয়, গাছ এই ফিডার রুটের সাহায্যে খুব তাড়াতাড়ি খাদ্য সংগ্রহ করতে পারে। চলুন তাহলে দেখে নেই কি করে হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হয়। আমি দুই একটি গাছকে দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার যে এই যে বাগান দেখলেন আপনারা, আমার ছাদ বাগান, এই ছাদ বাগানে যতগুলো এবং যত ধরনের গাছ আছে, সে সবজি বলুন, ফুল ফল বলুন, সব ধরনের গাছেই কিন্তু আমি নিয়ম করে প্রতি সপ্তাহে এই হিউমিক অ্যাসিড ব্যবহার করি। আপনারাও যদি চান গাছের গ্রোথ এবং গাছ সুন্দর হোক, আমি চাইব আপনারাও এই হিউমিক অ্যাসিড সপ্তাহেও যদি না পারেন অন্তত মাসে দুবার এই হিউমিক অ্যাসিড ব্যবহার করুন। হিউমিক অ্যাসিড নিয়ে নিলাম, মানে হিউমিক অ্যাসিড নিয়েছি। এই যে এটা, এই যে চামচ, আইসক্রিমের চামচ, এই চামচে এক চামচে দু গ্রাম হয়। আমি এখানে যেহেতু দশ লিটার জল নিয়েছি, সেই দশ লিটার জলে আমি এক গ্রাম হিসাবে, তাহলে আমাকে পাঁচ চামচ নিলেই হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে যেহেতু আমার ছাদ বাগানের বেশিরভাগ গ্রীষ্ম বর্ষার যে ফুলগুলো সেগুলো ডরমেন্সিতে চলে গেছে, তাদের যেহেতু কোনো খাবার দেওয়া হচ্ছে না, তাই আমার এতগুলো জলের দরকার নেই, দশ লিটার জলে হয়েই দিলেই হয়ে যাবে। কেননা এখন যে সমস্ত ফুলগুলো আছে, এক হচ্ছে সিজনাল ফ্লাওয়ার, গোলাপ এবং কিছু ফলের গাছ, যেই গাছগুলোতে আমি খাবার দিচ্ছি সেই সমস্ত গাছকে কিন্তু আমি এই হিউমিকের অ্যাসিডের জলটা দেব। কেননা হিউমিক অ্যাসিড কোনো খাদ্য নয়, হিউমিক অ্যাসিড হলো এই আমরা যে গাছে খাদ্য প্রদান করি সেই খাদ্যকে গ্রহণ করতে সাহায্য করে। এবার আমি এই জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে প্রতিটি গাছের গোড়ায় দেড়শো থেকে দুশো গ্রাম জল দিয়ে দেব। আর এই যে জল দেওয়ার কাজটা, এই কাজটা কিন্তু সাধারণত আপনারা সকালবেলাতেই করার চেষ্টা করবেন, কারণ সূর্যের আলো বা অন্যান্য প্রাকৃতিক পরিবেশকে সামঞ্জস্য রেখে সকালেই এই গাছে এই হিউমিক অ্যাসিডের জল দেওয়া উচিত। দেখুন আমি কয়েকটি গাছকে জল দিয়ে আপনাদের দেখাচ্ছি, কেননা নালে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে। এই যে হিউমিক অ্যাসিডের জল এবং এই যে হিউমিক অ্যাসিড সম্পূর্ণ একটা জৈব খনিজ পদার্থ যা গাছকে খাদ্য গ্রহণ করতে সাহায্য করে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর সবার কাছে অনুরোধ করছি যে যেই কোম্পানির পাবেন বাড়ির থেকে একটা হিউমিক অ্যাসিড এনে রাখবেন। এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল আপনারা আপনাদের সমস্ত ধরনের গাছ, ফুল, শাক, সবজি, ফল সমস্ত কাজে ব্যবহার করুন। এতে কি হবে, আপনারা নিশ্চয়ই দেখলেন আমার গাছগুলো কি রকম গ্রোথ নিয়ে আছে।
আপনাদেরও গাছ কিন্তু ঠিক এই ধরনের গ্রোথ হবে যদি আপনারা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করে করতে পারেন। আমি যেমন প্রতি সপ্তাহে হিউমিক অ্যাসিড ব্যবহার করি, বিশেষ করে এই যে আমার গোলাপ গাছগুলো দেখছেন, এই গোলাপ গাছগুলোতে, ফলের গাছগুলোতে এবং জবা ফুলের যে গাছগুলো, এই গাছগুলোতেই কিন্তু আমি হিউমিক অ্যাসিড ব্যবহার করে থাকি। যে সমস্ত বন্ধুরা আজকেই আমার এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত নতুন পুরানো বন্ধুরা আমার বরাবরই ভিডিও দেখে আসছেন, তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।